যারা দেশের বাইরে এবং দেশে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, শুধু তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে কিছু খুবই স্বল্প মূল্যের জিন্স প্যান্ট দেখাবো। এগুলো হলো শাড়ি ফেব্রিকের ভিতরে, এগুলোর প্রাইস রেঞ্জ খুবই কম। আমরা এই প্রোডাক্টগুলো সাধারণত মালয়েশিয়া এবং সৌদি আরব প্রচুর পরিমাণে পাঠিয়ে থাকি, কারণ মালয়েশিয়াতে প্রচুর কম রেটের প্রোডাক্টগুলো বেশি চলে। এগুলো শাড়ি ফেব্রিকের মধ্যে হবে। এগুলো আঠাশ থেকে ছত্রিশ সাইজ, দশ পিসের বান্ডিল থাকবে। এগুলো প্রত্যেকটা মাল হবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের colour wash hundred percent guaranteed থাকবে। যারা কম রেটের প্রোডাক্ট নিয়ে ভালো প্রফিট করতে যাচ্ছেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে প্রফিট করতে যাচ্ছেন, বা হোলসেল আপনার এলাকায় বা ডিস্ট্রিক্ট পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আপনি সাপ্লাই দিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর সাইজ লেভেল, সাইজ বলেন, ফেব্রিক বলেন, কালার বলেন, সব কিছু গ্যারান্টেড। প্রাইস থাকবে খুবই রিজনেবল। মূল্য জানতে এবং বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো প্রতিনিয়ত আমরা প্রোডাকশন করে থাকি। হিউজ পরিমাণ মাল এগুলো আমরা মালয়েশিয়া মালয়েশিয়াতে, সৌদি আরবেতে পাঠিয়ে থাকি। প্রত্যেকটা মালের ফিনিশিং থাকবে অনেক সুন্দর এবং fabric quality, colour quality guaranteed. প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান পলি থাকবে। আঠাশ থেকে ছত্রিশ সাইজ, দশ পিসের বান্ডিল এগুলো। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে আজাহার মার্কেটের তৃতীয় তলা দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান, Mehedi Company Limited. আর যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ার কন্ডিশনে নামমাত্র কিছু অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন স্টাইলের এই প্রোডাক্টগুলো করে থাকি। ফ্রেশের ভিতরে স্কেচ, বিভিন্ন কালারের প্রোডাক্ট আছে। এগুলো প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে থাকে, বিভিন্ন সপ্তাহে বিভিন্ন কালারের প্রোডাক্ট ইন হাউস হয় আমাদের স্টকে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা আপনার এলাকায় ভালো প্রফিট নিয়ে প্রোডাক্টগুলো হোলসেল করতে পারবেন। দয়া করে কোনো খুচরা কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের শপের লোকেশনটা আমি আবার বলছি, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে আজহার মার্কেটের তৃতীয় তলা দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. আমাদের স্ক্রিনে দেওয়া প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন অথবা পেজে মেসেজ করতে পারেন। যারা দেশের বাইরে প্রোডাক্টগুলো নেবেন, আমরা সকল ধরনের ব্যবস্থা করে দিব, আপনাদের শিপমেন্টের, ট্রান্সপোর্টের সকল ধরনের ব্যবস্থা করে দিব।
সো আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। যারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান বা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।